গাইজ, এ হচ্ছে বগালেক, বগালেকের লেক হচ্ছে এটা। আমরা লেকের পাশে ছিলাম, এখন হচ্ছে আমরা চলে যাব। আমরা রাবার্ট কটেজে ছিলাম। তো এই বগালেক, আমরা হচ্ছে বগালেক ক্রস করতেছি এখন। বগালেক রেখে আমরা চলে যাচ্ছি। আর এন্ড হচ্ছে সামনে আছে কাটা পাহাড়, সুন্দর একটা প্লেস, দুই পাশে পাহাড় আর হচ্ছে মাঝখানে রাস্তা, আর সামনে বিশাল একটা ভিউ, অস্থির লেভেলের ভিউ এন্ড হচ্ছে ডাউন হিল, সেই লেভেলের ডাউন হিল এটা, মানে অনেক সুন্দর লাগে এই জায়গা থেকে।
হালকা স্যার, পুরো মাটি তো জানি না,
এই যে বিশাল একটা ডাউন হিল এটা।
একটু হালকা স্যার।
সমস্যা না, আমি আছি ভাই। আমার চাকা কিন্তু অলরেডি স্লিপ করছিল এখানে। ও রে, ওফ, এটা মানে অস্থির একটা রাস্তা এই জায়গা। আমার মনে হচ্ছে কি কেওক্রাডং এ এরকম আপিল আছে কিনা আমার জানা নাই।
গাড়ি আছে এক নম্বর ফুল পিক আপ।
সবাই কেওক্রাডংকে অনেক এক্সপেন্সিভ মনে করতেছে, বাট এটা কিন্তু এত এক্সপেন্সিভ না।
কিনে ফরওয়ার্ড গাড়ি না আবার।
তো এই যে সবাই দাঁড়া আছে এই জায়গায় উঠার জন্য একটা প্রিপারেশন নিতেছে আলাদা, কারণ হচ্ছে এটা খুব একটা ভালোই ডাউন হিল ছিল আমাদের জন্য, ওদের জন্য আপ হিল। ও এই রাস্তাটা আবার সবচেয়ে সমস্যা হচ্ছে এখানে উঁচু নিচু ধাক্কা আছে, তো এগুলো হচ্ছে কি খেয়াল না করলে গাড়িটা হচ্ছে কিছু সমস্যার সম্মুখীন হইতে পারে।